স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, গোটা bangladesh কে কারাগারে পরিণত করা হয়েছে বলছে ইশরাক। জানিয়ে দেব, শেখ হাসিনার বিকল্প bangladesh এ নেই বলছে শেখ পরশ। এছাড়া রয়েছে আমাদের পায়ের নিচে মাটি নেই বলছে রুহুল কবির রিজভী। জানিয়ে দেব, পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলছে সালমান এফ রহমান। গোটা দেশকেই কারাগারে পরিণত করা হয়েছে অভিযোগ ইঞ্জিনিয়ার ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইশরাক হোসেন বলেছেন, গোটা bangladesh কে কারাগারে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এই সরকার bangladesh এর জনগণের বুকের উপর গুলি চালিয়ে আমাদেরকে হত্যা করে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়ে bangladesh কে দখল করে রেখেছে। রবিবার উনিশে মে ঢাকা মহানগর দায়রা জজ আশামস জগলুল হোসেনের আদালত বারোটি মামলায় আত্মসমর্পণ করে জামিন আবেদন করেছিলেন ইশরাক। শুনানি শেষে আদালত তার এগারো জামিন শুনানি শেষে আদালত তার এগারো মামলায় জামিনের আবেদন মঞ্জুর করেন। তবে পল্টন থানার একটি মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। পরে তাকে পুলিশের প্রিজন ভ্যানে করে কারাগারে নিয়ে যাওয়া হয়। প্রিজন ভ্যান থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। ইশরাক বলেন, এই সরকার ষড়যন্ত্রমূলকভাবে bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাখার জন্য যে বিরোধী নেতাকর্মীদের উপর দমন পীড়ন চালাচ্ছে, মিথ্যা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে আমাদের কারাগারে প্রেরণ করছে। আজকে গোটা bangladesh কেই কারাগারে রূপান্তরিত করা হয়েছে। এই সরকার bangladesh এর জনগণের বুকের উপর গুলি চালিয়ে মানুষের মানুষকে হত্যা করে, আমাদেরকে হত্যা করে মিথ্যা মামলায় জেলে প্রেরণ করে bangladesh দখল করে রেখেছে। bangladesh কে লুটপাট করছে, বিদ্যুৎ খাতে লুটপাট করছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে। তিনি আরও বলেন, আমরা bangladesh এর জনগণকে সঙ্গে নিয়ে খালেদা জিয়া ও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে লড়াই করে যাব। এতে যদি আমাদের মৃত্যুও হয় পিছুপা হব না। এটা কারোর বাবার দেশ না, এ দেশের মালিক জনগণ। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশকে স্বাধীন করা হয়েছিল গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে এই সরকার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে। এটা বেশি দিন চলতে পারে না। bangladesh এ শেখ হাসিনার বিকল্প নেই বলছে শেখ ফজলে শামস পরশ। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলছেন, দরকার হলে বুকের রক্ত দিয়ে জনগণের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন। মনে রাখবেন, bangladesh এর সবারই বিকল্প আছে, কিন্তু একমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই। শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তন থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর পর্যন্ত যুবলীগের শেখ হাসিনার দুর্গম পথের নির্ভীক যাত্রী শীর্ষক শোভাযাত্রায় এসব কথা বলেন তিনি। শেখ ফজলে শামস পরশ বলেন, bangladesh এর যে অগ্রযাত্রা, দেশের উন্নয়নের যে ধারা, উন্নয়নের সুফল শুধু জনগণের দোরগোড়ায় পৌঁছে দিলেই হবে না। এই অপশক্তিরা কোনো না কোনো দিন এদেশের জনগণের অধিকার ক্ষুণ্ণ করতে পারে না, সেই দিকে যুবলীগের প্রতিটি নেতাকর্মীর দৃষ্টি রাখবেন। তিনি বলেন, চুয়াল্লিশ বছর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উন্নয়ন প্রত্যাবর্তন করেছিলেন বলেই আমরা পেয়েছি।
ভোটাধিকার মানুষের মৌলিক অধিকার ও গণতান্ত্রিক অধিকার পেয়েছি। আপনারা জানেন সেই দিন কি পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন। পরিবারের আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যার পরও তিনি এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে সব মানুষের মৌলিক অধিকারগুলো উদ্ধার করার জন্য জীবনের সব হুমকি ও মায়াকে তুচ্ছ করে আপনাদের কাছে উপস্থিত হয়েছিলেন। সেই বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার হিসেবে, গণতন্ত্রের প্রতীক হিসেবে, এদেশের মানুষের উন্নয়নের বাহক হিসেবে তিনি সেদিন সোনার বাংলার মাটিতে উপস্থিত হয়েছিলেন। শোভাযাত্রায় আরও উপস্থিত ছিলেন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হাসান নিখিল, প্রেসিডিয়াম সদস্য রাকিবুল ইসলাম, হাবিবুর রহমান পবন, যুগ্ম সাধারণ সম্পাদক মতিউর রহমান বাদশাহ, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন বাবলু প্রমুখ। আমাদের পায়ের নিচে মাটি নেই, স্বীকারোক্তি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা যেন একটা শূন্য গহ্বরের উপর বাস করছি। আমাদের পায়ের নিচে মাটি নেই, কিসের উপর দাঁড়িয়ে আছি তা নিজেরাই বলতে পারবো না। শুধু ব্যাংক থেকে বারো হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে, এটা আমার বক্তব্য না, এটা সিডিপির বক্তব্য। আমরা আমাদের জিডিপির বারো শতাংশই নাই হয়ে গেছে। লোপাটকারী কারা? এরা সবাই ক্ষমতাসীনের আত্মীয় স্বজন ও কাছের লোক। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠান শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আঠারোই এপ্রিল সন্ধ্যায় মধুখালী উপজেলায় ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে এক কালী মন্দিরে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে পাশের গ্রামের একটি বিদ্যালয়ে অবস্থানরত শ্রমিকদের উপর হামলা হয়। সেখানে স্কুলের টয়লেট নির্মাণের জন্য কাজ করছিলেন শ্রমিকরা। সেখানে গণপিটুনিতে দুই শ্রমিকের প্রাণ যায়। অনুষ্ঠানে তাদের পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে নগদ অর্থ ও সহায়তা প্রদান করেন রুহুল কবির রিজভী। রিজভী বলেন, এই মর্মান্তিক পরিস্থিতি দেশ ও দেশ তার দিন দিন অতিক্রম করছে। এখন জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। জনগণের মনোভাব ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য সরকার একের পর এক পন্থা অবলম্বন করছে। মধুখালীতে শ্রমিকদের পিটিয়ে হত্যা করার যেন তেমনই একটা পন্থা। এরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে না। রিজার্ভ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার উধাও হয়ে গেছে। রিজার্ভ এখন তলানিতে। সরকার বলছে রিজার্ভ তেরো বিলিয়ন ডলার আছে, অথচ সচেতন মানুষ বলছে এটা সাত থেকে আট বিলিয়ন ডলার আছে মাত্র। এর মধ্যে বিদ্যুৎ খাতের ঋণ পরিশোধ করতে চার বিলিয়ন ডলার চলে যাবে। রিজার্ভ তো তলানিতেই। পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে বিএনপি। বিএনপি নির্বাচনে না এসে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। রোববার উনিশে মে সভাপতি শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। কামরুল ইসলাম বলেন, বিএনপি জামাতের ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নত দেশ গড়ার পথে বাস্তবায়ন করতে হবে। তারা নির্বাচনে না এসে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছে। সতেরোই মে উনিশশো একাশি সাল থেকে শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে নতুন করে স্বপ্ন দেখানো শুরু করেছিল, যা আজও চলছে বলে জানান তিনি।
সতেরোই মে উনিশশো একাশি সাল থেকে শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছিল, যা আজও চলছে বলে জানান তিনি। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম এবং কার্যনির্বাহী সংসদ সদস্য তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ কাজী আরাফাত। সভাটি সঞ্চালনা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ। শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে অভিযোগ সালমান এফ রহমানের। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যা গত জাতীয় সংসদ নির্বাচনে ষড়যন্ত্র হয়েছে। আমরা শেখ হাসিনার নেতৃত্বে তা মোকাবিলা করছি। আগামীতেও ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। রবিবার উনিশে মে বিকেলে তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের ভবনে শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগের এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সালমান এফ রহমান বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এদেশে, তারপরে তিনি দেশে ফিরে এসেছেন। আমাদের জন্য, পরিবারের জন্য নির্মমতা হত্যা হলেও সে দেশে আবার ফিরে এসেছেন। অথচ আমরা হলে এটা কখনোই করতাম না। আমি ভাবতাম দেশে গিয়ে কী লাভ। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন তিনি তার বাবার স্বপ্ন বাস্তবায়ন করতেই দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে আসার পর শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে অনেক বাধায় পড়তে হয়। শুধু সরকারের পক্ষ থেকে নয়, দলের পক্ষ থেকেও অনেকের বাধায় পড়তে হয়। সব বাধা উপেক্ষা করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এদেশে নিয়ে এসেছেন উল্লেখ করে শেখ হাসিনার ম্যাজিকের কারণে বাংলাদেশে এত উন্নয়ন সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তিনি।